আচ্ছা, দারুণ দারুণ।
এখন আমরা আছি পানের বোঝের সামনে। চলো ভিতরে গিয়ে দেখবো পানের বোঝটা কেমন। এই যে তোমরা পানের গাছগুলো দেখতে পাচ্ছ, দেখো কত পান ধরে আছে গাছগুলোতে, দারুণ লাগছে। আর বন্ধুটা গান শুনতে শুনতে পানের গাছগুলো ঠিক করছে, ছোটো ছোটো গাছগুলোকে বেঁধে দিচ্ছে সুন্দর করে, যাতে গাছের লতাগুলো নিচে না পড়ে যায়। এই যে আমাদের সামনে আমাদের বন্ধুটা, চলো একটু কথা বলবো বন্ধুটার সাথে। সুন্দর করে বেঁধে দিচ্ছ নাকি?
হুম,
আচ্ছা, সমান সমান করে বেঁধে দিচ্ছ।
সমান সমান হতে হবে মাথাটা, মাথাটা সমান হলে উঠবে কেমন করে?
ও আচ্ছা, আচ্ছা, দারুণ লাগছে।
সমান হবে তাহলে উঠবে।
প্রতিদিন বিকালে করে আমার বন্ধুটা আর কাকুটা পানের বরজটাকে খুব সুন্দর করে যত্ন রাখে, যাতে পানের গাছগুলো খুব ভালো হয়। এত বড় বড় এত সুন্দর সুন্দর পানগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু এমনিতেই হবে না। এদের পেছনে কষ্ট করেছে, খাটনি করেছে, পরিশ্রম করেছে, তবেই না হয়েছে এত বড় বড় সুন্দর সুন্দর পান। এত বড় বরজটাকে খুব প্রতিদিন যত্ন করে পানের বরজটাকে একদম দেখার মতো বানিয়েছে কাকু। আমাদেরও এসে খুব ভালো লাগলো, একদম দেখে আমাদের মনটা ভরে গেল, মুগ্ধ হয়ে গেলাম। পানের সাইজগুলো এত বড় বড় যে দেখে মনে হচ্ছে যে এগুলো মিঠা পাতা পান, কিন্তু এগুলো বাংলা পান। তো আমরা বর্তমানে আছি পানের বরজে। আমাদের লাইফে ফার্স্ট টাইম আসলাম Paner boroj দেখতে।
তো আমরা জেনে নিব পানের বরজ কোন পদ্ধতিতে লাগানো হয়েছে। আমাদের সামনে আমাদের বন্ধু আছে, বন্ধুর কাছ থেকে শুনে নেব।
আমাদের আমাদের ফ্রেন্ডের কাছ থেকে শুনে নেব। পানের গাছগুলো যখন বড় হয়, লতাগুলো তখন বড় হয়ে যায়। লতাগুলো যেন পানের বরজের উপরে উঠতে না পারে, সেই জন্য লতাগুলোকে নিচে পেঁচিয়ে রাখা হয়, যাতে পানের গাছগুলো বেশি উপরে না উঠতে পারে। তো এগুলো পানের গাছগুলো কেমন করে লাগানো হয়? প্রথম থেকে?
প্রথমে এগুলো গাছগুলো লাগানো হয়, এই যে মাথাগুলো আছে না, এগুলোকে কাট করতে হবে, কাটে এই মাটির নিচে লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম
এগুলো থাকবে না, শুধু মাটি থাকে।
হুম
তারপর এটা হতে মিনিমাম ছ মাস টাইম লাগবে হতে তোমাদের।
হুম
তারপরে দেখবা এদিকে হয়ে টয়ে এত লম্বা হয়ে যাবে, তখন গাছটাকে হ্যাঁ বের হয়ে যাবে ছ মাস।
তখন তো বড় হয়ে যাবে।
তারপরে ওই গাছটাকে আবার মানে গাছটা তো লতা কি না, গাছটা তো উপরে উঠবে, সেই জন্য ওটাকে একটু নামাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
সেই জন্য গাছটা নামার জন্য এখানে ধরো একটু বাঁধতে হবে, বাঁধতে মানে
হুম
এইটাকে মানে ভাঁজ করে এটাকে মানে কাশ, এক ধরনের কাশ পাওয়া যায়, মানে ওই কাশটা দিয়ে বাঁধতে হবে, তাহলে গাছটা নিচ নিচ হয়ে যাবে।
মানে হ্যাঁ এখানে বেঁধে দিতে হবে। আর এগুলো এগুলো পেঁচিয়ে দিতে হবে, লতা লতাগুলো পেঁচিয়ে পেঁচিয়ে দিতে হবে।
হ্যাঁ, এগুলো পেঁচে দিতে হবে, কারণ লতাটা পেঁচিয়ে দিতে হবে, কারণ তাহলে এগুলো ওই যে শিপারগুলো মাটিতে ছাড়বে, সেটা দিয়ে সার বা যাই বলো খাওয়াটা টানবে, তাহলে তো লতাটা বাড়বে কি না।
হুম হুম আর এগুলো পেঁচাতে পেঁচাতে তখন তো বড় হয়ে যাবে, তখনকার কি দিতে হবে?
কি ওই এটা যত পেঁচবে মাটিতে পচে যাবে জিনিসটা, নিচেগুলো পচে যায়, তো মাটির সাথে মিশে যায়।
মাটি, মাটি দিতে হবে। হুম হুম
ওই এটা মাটি দিতে লাগে প্রতি বছরই, অন্তর অন্তর মাটি দিতে লাগে। তো ওই সেই জন্য উঁচু উঁচু হয় পানের বরজগুলো, তোমরা দেখবা অবশ্যই।
ও, মাটি দিতে দিতে উঁচু হয়ে যায় প্রতি বছর মাটি দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, উঁচু হয়ে যায়।
আর দিনে কতবার জল দিতে হয়?
দিনে কতবার না, দিনে মানে সিজন হিসাবে, যেমন এখন বর্ষা চলছে, এখন তো দিতে হয় না।
হুম
ওই খরা মাসে, যেমন মাঘ ফাল্গুন মাসে তিন মাস মানে অন্তত সপ্তাহে একবার করে দিতে হয়, অন্তর অন্তর দিতে লাগে
সার্ভিস সার্ভিস
দিতে লাগে। সার বিষ ওই দিলে খোলই দিতে লাগে। আর এখন তো অনেক রাসায়নিক সার বেরোয়েছে, ওগুলোও দেওয়া যায়, কিন্তু খোলটা দিতে লাগে, ওটাই খাওয়া, বিশেষ করে খাওয়াটা বেশি খোল।
হুম হুম আর আর উপরে যে দেখতে পাচ্ছি খড়গুলো দেওয়া আছে, এগুলো না দিলে হবে না?
না, কারণ রোদ্রুরও দরকার আছে, আবার খুব রোদ্রু আবার ক্ষতি করে, সেই জন্য ওই রোদ্রুকে বাঁচানোর জন্য হালকা করে খড় দিতে লাগে, বা বিন্যা তুমি যাই হোক দিতে পারো।
হুম হ্যাঁ ও
এগুলো কি পান এগুলো?
এগুলো হচ্ছে বাংলা পাতা, এক কথায় বাংলা পাতা না মিঠা পাতা কিন্তু বাংলা পাতা এগুলো।
ও আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছ বড় বড় পান।
খেতে দারুণ না?
হ্যাঁ, এগুলো ধান পান খেয়ে মিষ্টি।
তো আমাদের বন্ধুর কাছ থেকে পানগুলো কেমন লাগা সব পদ্ধতি শুনে নিলাম। তো আমাদের আমার নিজেরই ফ্রেন্ড হয়, তো
হ্যাঁ, আমার বন্ধু হয় এটা কিন্তু,
এই যে আমার ক্যামেরাম্যান আরেকটা বন্ধু
ক্যামেরা হচ্ছে ওই বন্ধুটা হয়।
দারুণ দারুণ দারুণ। পানের বনটা খুব দারুণ লাগলো, বিশাল বড় পানের বনজ। লাইফে প্রথমবার আসলাম, খুব সুন্দর লাগছে।
জামাটা
জায়গাটার নামটা কি জানি বল, ইয়ে শোনা হলো না, জায়গাটার নামটা বলে দাও তো।
জায়গাটার নাম হচ্ছে আবু তাহার।
আবু দাহার, আবু দাহার।
আবু তাহার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাহ দারুণ লাগছে।
আবু তাহার
কোন দিক, কোন সাইডে এটা আবু দাহার?
এটা তোমার গঙ্গারামপুরের ঠিক তোমার পশ্চিম দিকে
ঠেঙ্গাপাড়া দিয়ে আসতে হবে, ঠেঙ্গাপাড়া
ঠেঙ্গাপুরের লাইনে।
দিয়ে আসতে হবে।
দিয়ে আসতে হবে।
আচ্ছা বেশ, খুব ভালো লাগলো। তোমরা আসবে এরকম বড় বড় পানের ব্রোঞ্জ দেখতে চাইলে, যদি ইচ্ছা থাকে, মানে সবারই একটা করে ইচ্ছা থাকে যে পানের ব্রোঞ্জ দেখবো। আমাদের খুব ইচ্ছা ছিল, আমরা বন্ধুর বাড়িতে এসে পানের ব্রোঞ্জ দেখে দেখলাম, দারুণ আজকে ভালো লাগছে। তোমাদের ইচ্ছা থাকে তোমরাও আসবে।
আমরা পানের বরজের ভিতর অনেক বাঁশ বাতাগুলো দেখতে পাচ্ছি। এই বাতাগুলো পানের লতাগুলোকে উপরে উঠতে সাহায্য করে, ঝড় বৃষ্টিতে যাতে পানের বরজটা ভেঙে না পড়ে এই জন্য এই বাঁশ বাতাগুলো দেওয়া হয়েছে। এই পদ্ধতি দেখে আমাদেরও খুব ভালো লাগলো।
অনেকেই পানের বরজ করতে চায় কিন্তু করতে পারে না। আগে থেকে যদি বাপ দাদুরা না করে থাকে, তো নতুন করে যদি পানের বরজ করো তাহলে বাড়ির ক্ষতি হয়। এরকম অনেক ফসল আছে যেগুলো অনেকেই করতে পারে না।
এই যে আমার একটা বন্ধু পান দেখতে আসছে আমাদের এখানে,
ক্যামেরাম্যান বন্ধু,
ক্যামেরাম্যান বন্ধু।
ক্যামেরা করছিলাম আমি,
হ্যাঁ,
পান দেখে, পানের বরজটা দেখে জোশ লেগে গেল।
তো সবাই লাইক কমেন্ট শেয়ার করবা, পান অবশ্যই কেমন লাগে বলবা,
একদম জোশ চলে আসলো।
তো সবাই অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা।
হুম, কমেন্ট করে শেয়ার করবা।